আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো একজন ব্যক্তির দুটা বউ আছে। এখন দুইজন স্ত্রী থাকলে আমরা জানি যে আপনার 10টাও যদি স্ত্রী থাকে তাহলে আপনার মোট জমির 2 আনা সম্পত্তি তাদের মাঝে বন্টন করা হবে। সাপোজ একজনের দুইটা বউ আছে, উনি মারা যাওয়ার পর ওনার যে সম্পত্তি থাকবে সেখান থেকে 2 আনা সম্পত্তি তাদের মাঝে ভাগ করে দেওয়া হবে, এক আনা এক আনা করে। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে সাপোজ যে স্বামীর আগে যদি স্ত্রী মারা যায় তাহলে ওই সম্পত্তি থেকে ওই স্ত্রী বঞ্চিত হয়। সাপোজ একজনের দুটা স্ত্রী, তার প্রথম স্ত্রী তার আগে মারা গেল, মানে স্বামীর আগে স্ত্রী মারা গেল, তাহলে ওই 2 আনা সম্পত্তি দ্বিতীয় পক্ষ সম্পূর্ণটাই পাবে। আবার যদি দ্বিতীয় পক্ষ আগে মারা যায় তাহলে ওই 2 আনা যে বেঁচে থাকবে সেই পাবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষ যে স্বামীর আগে মারা গেল তার সন্তানরা কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হবে না, তারা কিন্তু তাদের প্রাপ্যটা অবশ্যই পাবে। কিন্তু যদি এখানে স্ত্রী স্বামীর আগে মারা যায় তাহলে তার এই অংশটা আর তার নামে থাকে না, তার সম্পূর্ণটা অংশ তার পরবর্তী যে স্ত্রী বেঁচে থাকে তার নামে চলে আসে। এই নিয়মটা অনেকেই জানে না এবং অনেকেই নামজারি করতে গিয়ে সমস্যা হয়। আশা করি বিষয়টা আপনার জানা থাকলেও পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।